সাজেকের এরিয়াটা ছোট হতে পারে, বাট এই সাজেকটা না আপনারা দেখে শেষ করতে পারবেন না। সাজেকের সৌন্দর্য আপনাকে অনেক বেশি মুগ্ধ করবে। আর এইবার ঢাকা থেকে সাজেক রাইডে আমার সাথে আছে Yamaha F Z X, যেই বাইকটা আমি টোটাল কত কিলোমিটার রান করছি ব্যাপারটা আপনাদেরকে একটু শেয়ার করি। সাজেক ট্রিপে টোটাল রাইড করা হয়েছে তিনশো বাহাত্তর কিলোমিটার অ্যান্ড এই বাইকটা টোটাল রাইড করা হয়েছে পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার। এই সাড়ে পাঁচ হাজার কিলোমিটারে Yamaha F Z X আমাকে কেমন সাপোর্ট দিচ্ছে বাইকটার এ টু জেড নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য ট্রাই করব। তবে হ্যাঁ, আমার যদি একটা দুইটা টপিক মিস হয় আপনারা একটু কমেন্ট করবেন, আমি আপনাদেরকে F Z X এর ব্যাপারে আইডিয়া শেয়ার করব। ফার্স্টেই বলি বাইকটার রেট্রো লুকস। এই রেট্রো লুকসটার জন্য এই বাইকটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে অ্যান্ড এই লুকসটার জন্যই এই F Z X বাইকটা নেয়া। যারা রেট্রো ভাইব চান, সিটি অ্যান্ড হাইওয়ের মধ্যে একটা রেট্রো বাইক চালাতে চান, তাদের জন্য F Z X কিন্তু সুপার একটা বাইক। বাইকটার সাইডের ভিউটাও কিন্তু আমার কাছে সুন্দর লাগে। আর এই বাইকটার বিল্ড কোয়ালিটি নিয়ে আমি এটাই বলবো, বিল্ড কোয়ালিটি আমার কাছে বেশ ভালো ছিল। বাইকটাতে যেহেতু ডুয়েল পারপাস টায়ার ইউজ করা হয়েছে, অন রোড অ্যান্ড অফ রোডে এই টায়ার থেকে আপনারা একটা বেটার ফিডব্যাক পাবেন। F Z X engine oil দিতে হয় এক লিটার। আপনারা এক লিটারের একটা বোতল কিনলে ফুল বোতলটা দিয়ে দিলেই হবে। তবে হ্যাঁ, যখন আপনারা ইঞ্জিন অয়েল ফিল্টারটা চেঞ্জ করবেন তখন পঞ্চাশ M L engine oil extra দিতে হয়। আর এই বাইকটা নিয়ে যেহেতু আমার পথ চলা শুরু, আগের আরেকটা ভিডিওতে আপনাদেরকে শেয়ার করছি যে এই পার্টটা আমি খুলে ফেলতে চাইছি, অনেকেই আমাকে ব্যাপারটা বলছে এটা খুলে ফেলার জন্য, বাট আমার কাছে এই পার্টটা কিন্তু পারফেক্ট ছিল। যদিও এইখানে আরও একটা গার্ড থাকে, সো ওই গার্ডটা খোলার ফলে কি হয়েছে আপনারা বুঝতে পারছেন, কাদা একদম এই পর্যন্ত উঠে। তো আমি যদি এই পার্টটাকে খুলে আরও ছোট করতাম তখন কি হতো, আরও বেশি ওঠার চান্স ছিল। এই কিউট ইন্ডিকেটরটা না আমার কাছে সুন্দর লাগে, দূর থেকে আরও বেশি সুন্দর লাগে। আর এই ব্যাকলাইটটার কথা আমি এটাই বলবো, আমি যদি অনেক সামনেও থাকি, পেছনে যদি আমার কোনো ভাই ব্রাদার থাকে, তারা বলে যে তোর এই ব্যাকলাইটটা খুব সুন্দরভাবে দূর থেকে বোঝা যায়। অনেক ক্ষেত্রে আমরা কিন্তু বাইকের সেফটির জন্য এক্সট্রা একটা গার্ড বা বাম্পার সেট করি, যেটা আপনারা F Z X পেয়ে যাবেন। অ্যান্ড সাথে ইঞ্জিন গার্ড।
এটাও কিন্তু মেটালের। রাইডার অ্যান্ড পিলিয়ন সিটটা নিয়ে যদি আপনাদেরকে কিছু শেয়ার করতে চাই, I think সিটটা দেখার পরেই আপনারা বুঝতে পারতেছেন যে এই সিটটা কতটা কমফোর্টেবল। আজ পর্যন্ত পিলিয়ন হিসেবে যে কয়জন উঠছে এই বাইকটাতে সবার কাছ থেকে না রেজাল্টটা পজিটিভ ছিল। অ্যান্ড আমি রাইডার হিসেবে যদি বাইকটাতে উঠি, আমার কাছে তো এইটার ফিল আপনাদেরকে একবার দুইবার না অনেকবার শেয়ার করছি, আরও একবার শেয়ার করি এই ভিডিওটাতে। আমার কাছে মনে হয় যে আমি কোনো সোফার উপরে বসে আছি। যাদের হাইট ফাইভ পয়েন্ট ফোরের বেশি তারা এই বাইকটা ইজিভাবে রাইড করতে পারবেন। তবে হ্যাঁ, আমার কাছে না মাঝে মধ্যে একটু মনে হয় এই বাইকটার সিট হাইটটা একটু বেশি, কিন্তু এমন কিছু না। এই সিটটা যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এটা কিন্তু যথেষ্ট ওয়াইড। অন্যান্য বাইকের ক্ষেত্রে এই ব্যাপারটা কিন্তু আমরা দেখি না। সিটটা ওয়াইড হওয়ার জন্য মাঝে মধ্যে আমার মনে হয় যে না, আমি উঁচা কোনো জায়গাতে বসে আছি। বাইকটাতে পাইপ অন হ্যান্ডেলবার ইউজ করা হয়েছে। মিরর ভিউ আমার কাছে পারফেক্ট ছিল, বিল্ড কোয়ালিটি যথেষ্ট বেটার, আপনারা যে কোনোভাবে মিররটাকে ঘোরাতে পারবেন। চলে যাই স্পিডোমিটারটার ব্যাপারে। স্পিডোমিটারটা কিন্তু যথেষ্ট বড়, স্মার্ট, যেখানে আপনারা চাইলে আপনাদের ফোনকে কানেক্ট করে নিতে পারবেন। Traction control signal, neutral signal, A B S signal, এখন কয়টা বাজে, ফুয়েল ইন্ডিকেটর। আমার কাছে এই স্পিডোমিটার নিয়ে একটা কমেন্ট আছে, এখন কয়টা বাজে, আমরা কিন্তু টাইমটা দেখতেছি। চেঞ্জ করলে traction control on off, then হচ্ছে odometer, then trip one, trip two. তো আমি কিন্তু বাইক রাইড করার সময় যদি ভাবি যে আমি ট্রিপটা দেখব সাথে টাইমটাও দেখব, তো সেই অপশনটা কিন্তু পাচ্ছি না। এটা হচ্ছে ফার্স্ট কমেন্ট। অ্যান্ড সেকেন্ড কমেন্টটা হচ্ছে, যখন এই বাইকটা আমি রাইড করি, এই বাইকটা কত গিয়ারে চলতেছে, first gear, second gear or third gear, এই গিয়ারটাও কিন্তু স্পিডোমিটারে শো করে না। সো এই ব্যাপারটা আমার কাছে একটু কম মনে হয়েছে। স্পিডোমিটারের নিচে পাওয়ার আউটলেট, যেখান থেকে আপনারা ক্যাবলের মাধ্যমে আপনাদের ফোন, ক্যামেরা বা যে কোনো প্রয়োজনীয় ডিভাইসকে কিন্তু চার্জ করে নিতে পারবেন। বাইকের সুইচের বিল্ড কোয়ালিটি আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে। আচ্ছা চলেন বাইকটা স্টার্ট করা যাক। তবে স্টার্টের আগে অবশ্যই আপনাকে সাইড স্ট্যান্ডটা উঠাতে হবে, দেন বাইকটা স্টার্ট হবে। এক্সজস্টের সাউন্ডটা স্মুথ অ্যান্ড পারফেক্ট। FZX নিয়ে একটা কমেন্ট পাইছি আমি, আমি নিজেও লক্ষ্য করে দেখছি, এমন টাইপস উঁচা নিচা ভাঙাচোরা রোডে মিটারটা কিন্তু অনেক শেক করে। আমার এই বাইকটা আমার একটা ফ্রেন্ডের কাছে ছিল, তো ও কিছুদিন রাইড করার পরে ও সেম রিপোর্টটা দিচ্ছে যে ভাই আমি তো ভাবছি তোমার মিটারটা ভেঙে গেছে, এত পরিমাণ শেক করে। আপনারা হাইওয়েতে থাকলে খুব একটা বুঝবেন না, বাট এরকম একটু উঁচা নিচা রাস্তায় থাকলে ব্যাপারটা ফিল করবেন যে মিটারটা কিন্তু অনেক বেশি শেক করতেছে। আর যখন অফ রোডে বাইক রাইড করবেন তখন দেখবেন এইটা আরও বেড়ে গেছে। ফার্স্টে আমি একটু ভয় পেয়ে গেছিলাম, জানার জন্য ট্রাই করি, কেন আমার মিটারটা এভাবে শেক করতেছে বা এটার কারণ কি? অ্যান্ড আমি ভেবেই নিই এটা হয়তো FZX এর একটা নেগেটিভ সাইড, বাট আমি জানতে পারি যে এইটার নিচে মানে মিটারের নিচে স্প্রিং জাতীয় কিছু একটা আছে। যেহেতু অফ রোডে এই বাইকটা আপনারা রাইড করতে পারতেছেন, সুন্দর একটা ফিডব্যাক পাবেন, তো অফ রোডে এই স্প্রিংটা থেকে যাতে সুন্দর একটা রেসপন্স পাওয়া যায় মিটারে অ্যান্ড শেক করে এই মিটারটার কোনো ক্ষতি না হয়, এই জন্যই কিন্তু এই মিটারটা কখনো হাইওয়েতে দেখবেন শেক করতেছে, কখনো এই টাইপস রোডে দেখবেন শেক করতেছে, আবার কখনো ভাঙাচোরা রাস্তায় দেখবেন যে মিটারটা অনেক বেশি শেক করতেছে, বাট মিটারের কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না। পাহাড়ি রাস্তায় বাইকটা রাইড করা হচ্ছে লাস্ট দুই তিন দিন ধরে, আর এই দুই তিন দিনে বাইকটার কর্নারিং ফিডব্যাক আমার কাছে বেশ ভালো লাগছে। খুব সুন্দরভাবে কর্নারিংটা করা যায় অ্যান্ড কনফিডেন্সটাও বেটার পাওয়া যায়। Welcome back everyone, Sajek থেকে ঢাকায় চলে আসছি আর এখন আসি হচ্ছে পূর্বাচল এক্সপ্রেসওয়েতে। এখনও বাইকটার একটা পারফেক্ট ওয়াশ দেওয়া হয় নাই, একটা সার্ভিসিংয়ের প্রয়োজন, এই ব্যাপারটা করা হবে। আগে এই FZX নিয়ে আরও কিছু কথা আপনাদেরকে শেয়ার করি, তবে তার আগে আরও একটা ব্যাপার চোখে পড়লো, আমার এই রিম কাভারটা ভেঙে গেছে, এটা হয়তো খুব তাড়াতাড়ি খুলে ফেলবো। এই হচ্ছে বাইকের বর্তমান অবস্থা। আমার সাথে পলিন আছে, পলিন চলো। FZX নিয়ে যাদের কমেন্ট আছে যে এই বাইকটার ইনিশিয়াল রেসপন্স খুব একটা বেটার না, তাদেরকে আমি আজকে শো করব উইথ পিলিয়ন। হয়তো আপনাদেরকে ওইভাবে টাইমটা মেনশন করা হবে না, just first gear and forty one, second gear sixty one, third gear Third gear eighty three, fourth gear, fourth গিয়ারেই কিন্তু হান্ড্রেড উঠে যায়। আপনারা এই বাইকটা থেকে zero to eighty five to ninety five easy তুলতে পারবেন, সময় লাগবে না। তবে নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড তুলতে হয়তো একটু সময় লাগবে। আর যদি এই বাইকটার টপ স্পিডের ব্যাপারে আপনাদেরকে শেয়ার করি, এখন পর্যন্ত FZX এ আমি টপ স্পিড পাইছি একশো পনেরো থেকে একশো সতেরোর মতো। একবার পাইছি একশো পনেরো, একবার ষোলো, একবার সতেরো। তাহলে আপনারা চিন্তা করতেই পারেন যে FZX আপনাদেরকে কেমন সাপোর্ট দিবে। আর ওভারটেকিং নিয়ে আপনাদেরকে এটাই বলবো, আপনারা যখন হাইওয়েতে থাকবেন নাইনটি হান্ড্রেড বাইকটা থেকে তুলতে পারবেন অ্যান্ড সুন্দরভাবে হাইওয়েতে ওভারটেকটা করতে পারবেন। মাঝে মধ্যে একটু একটু উনিশ বিশ হয়ে যাবে, ওইটা আপনাকে একটু কন্ট্রোল করে নিতে হবে। তবে হাইওয়ের যেই মজাটা, এই মজা যদি আপনারা চান তাহলে FZX এর কোনো বিকল্প নাই। Comfort king, handle bar, footrest and sitting position, এই বাইকটার না সুপার। আপনারা কমফোর্ট কিং নিয়ে যদি হাইওয়েতে চলাফেরা করতে চান সেই ক্ষেত্রে আমি FZX কে কমফোর্ট কিং বলতেই পারি। আর FZX আমার লাইফে যতগুলা বাইক ছিল এখন পর্যন্ত, এই বাইকগুলোর মধ্যে FZX হচ্ছে কমফোর্ট কিং নাম্বার ওয়ান। যেটা রিয়েল সেটা আমাকে বলতেই হবে। তো এই বাইকটা নিয়ে যখন আপনারা হাইওয়ে অ্যান্ড সিটিতে রাইড করবেন, কোনো প্যারাই খাবেন না, ব্যাক পেইন, হ্যান্ড পেইন, কোনো ধরনের কোনো ঝুট ঝামেলা নাই। তবে আরও একটা ব্যাপারে এই বাইকটাকে আমি নাম্বার ওয়ান বলবো, সেই ব্যাপারটা হচ্ছে ব্রেকিং ব্যালেন্স। ব্রেকিং ব্যালেন্সের দিক থেকেও FZX আমার কাছে নাম্বার ওয়ান। এত সুন্দর ব্রেক রেসপন্স আমি এর আগে কোনো বাইকে পাই নাই। Single channel A B S with traction control. তো এবিএস রেসপন্সটা আমার কাছে যথেষ্ট ভালো ছিল, এখন পর্যন্ত একবারও রেসপন্স করে নাই এমন হয় নাই, কিন্তু এবিএস রেসপন্সটা ছিল পারফেক্ট। অ্যান্ড ভাঙাচোরা অফরোডিং, বৃষ্টির মধ্যে ট্র্যাকশন কন্ট্রোলের ফিডব্যাকটাও না আমি সুপার পাইছি। তো ব্রেকিং কন্ট্রোলিং নিয়ে আমাকে এটা বলতেই হয়, FZX এই দিক থেকেও নাম্বার ওয়ান।
FZX first এই সেগমেন্টের বাইকগুলোর মধ্যে ট্র্যাকশন কন্ট্রোল ফিচারটা আনছে। FZX এর সাথে পথ চলা হয়ে গেছে ছয় হাজার কিলোমিটার। আমি ভিডিওর ফার্স্টে হয়তো আপনাদেরকে শেয়ার করছি যে বাইকটা আমি পাঁচ হাজার কিলোমিটার রাইড করে ফেলছি, বাট ঢাকায় আসতে আসতে আরও কিছুদিন রাইড করতে করতে টোটাল ছয় হাজার কিলোমিটার বাইকটা রাইড করা হয়ে গেছে। শর্টে আমি আপনাদেরকে FZX এর কিছু আপডেট শেয়ার করব। ফার্স্টে বলি, এই বাইকটার ম্যাক্সিমাম পার্টে কিন্তু মেটাল ইউজ করা হয়েছে। ফ্রন্টের এই মাডগার্ড, মাডগার্ডের উপরে কাভার, দেন এই ট্যাঙ্ক, অ্যান্ড আরও কিছু পার্টে মেটাল ইউজ করা হয়েছে। মেটাল ইউজের ফলেও এই বাইকটা কিন্তু ওয়েট হচ্ছে একশো উনচল্লিশ কেজি। মাস্কুলার ফুয়েল ট্যাঙ্ক, এই ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি হচ্ছে মাত্র দশ লিটার। মাইলেজের ব্যাপারে যদি আমি আপনাদেরকে শেয়ার করতে চাই, FZX কখনো মাইলেজ নিয়ে আপনাদেরকে হতাশ করবে না। আমি সিটি রাইডে এই বাইকটা থেকে মাইলেজ পাইছি ফর্টি প্লাস, সাজেক রাইডে এই বাইকটা থেকে আমি মাইলেজ পাইছি ফর্টি ফাইভ। আর যদি আমি হাইওয়ের ব্যাপারে বলি, মাওয়া এক্সপ্রেস হাইওয়ে বা বাংলাদেশের যে কোনো হাইওয়েতে আপনারা মাইলেজ পাবেন ফর্টি এইট থেকে ফিফটি মতো। তো মাইলেজ নিয়ে কখনো আপনাদেরকে FZX কিন্তু হতাশ করবে না। নেক্সটে চলে আসি বাইকটার হেডলাইট। এই হেডলাইটটার এখন কিন্তু ডিআরএলটা অন হয়ে আছে। ডিআরএল এর লাইটের পাওয়ার এতটা বেশি, দিনেও দূর থেকে খুব সুন্দরভাবে ডিআরএলটা দেখা যায়। যেহেতু একটা প্রজেকশন হেডল্যাম্প ইউজ করা হয়েছে, এই হেডল্যাম্পটার পাওয়ার আমার কাছে হাইওয়ের জন্য পারফেক্ট মনে হয়েছে। যদিও আমি এক্সট্রা একটা ফগ লাইট ইউজ করি, এইটা আমাকে আরেকটু বেটার ফিডব্যাক দেয়। তো হেডল্যাম্পের পাওয়ার নিয়ে আমি এটাই বলবো, সিটিতে আপনারা পারফেক্ট একটা সাপোর্ট পাবেন, হাইওয়েতেও পাবেন, বাট আরেকটু বেটার পারফরমেন্সের জন্য আপনারা এক্সট্রা একটা লাইট সেট করে নিতে পারেন। FZX এর ফ্রন্টে টেলিস্কোপিক সাসপেনশন ইউজ করা হয়েছে অ্যান্ড রেয়ার সাসপেনশনটা হচ্ছে seven step adjustable monoshock. Suspension ফিডব্যাকটা আমার কাছে বেটার ছিল। FZX নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই করার জন্য ট্রাই করব। তবে এক কথায় যদি আমি বলি বাইকটা আমার কাছে কেমন, বাইকটা আমার কাছে হান্ড্রেডে হান্ড্রেড যদি এই সেগমেন্টটার কথা চিন্তা করা যায়। হ্যাঁ, আমি এতদিন স্পোর্টস বাইক রাইড করছি, হয়তো আবারও ফিউচারে করা হবে। এই বাইকটা থেকে কখনো আমার ব্যাক পেইন, হ্যান্ড পেইন জনিত কোনো সমস্যা হচ্ছে না। ব্রেকিং ব্যালেন্সটা অসাধারণ। আমার লাইফে যতগুলো বাইক আমি রাইড করছি FZX এর ব্রেকিংটা বেস্ট ছিল। অ্যান্ড মাইলেজ, যদি মাইলেজের কথা চিন্তা করেন তাহলেও কিন্তু আপনাদেরকে এই FZXটাকেই আমি সাজেস্ট করব। ছয় হাজার কিলোমিটার চলা হয়ে গেছে বাইকটার সাথে, এখন পর্যন্ত কিন্তু বাইকটার কোনো পার্টে আমাকে হাত দিতে হয় নাই, কোনো পার্টের জন্য আমাকে এক্সট্রা কোনো খরচ করতে হয় নাই। জাস্ট রিমটা আমি নিজের মতো কালার করাইছি, এক্সট্রা একটা হর্ন লাগাইছি, আর ফগ লাইটটা সেট করছি। তেমন মডিফিকেশনও করা হয় নাই। যদি আপনাদের কমেন্ট থাকে যে এমন কোনো মডিফিকেশন আপনারা দেখতে চাচ্ছেন, হয়তো আমি ট্রাই করব ওই টাইপস মডিফিকেশন করা। অ্যান্ড প্রাইসটা নিয়ে আপনাদের কাছে কমেন্ট থাকলো যে তিন লক্ষ সাত হাজার টাকার মধ্যে FZX বাইকটা আসলেই কেমন, আপনারা আপনাদের অপিনিয়ন শেয়ার করতে পারেন কমেন্ট বক্সের মধ্যে। অ্যান্ড নেক্সট FZX এর সাথে কোন টাইপস ভিডিও চাচ্ছেন বা FZX নিয়ে কোন জেলাতে আসবো ঘুরতে, এইটাও কমেন্টে জানাতে পারেন। নো মোর টুডে, সবার সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।